ইয়াহিয়ার যেহেতু এই মাসের জন্মদিন, ও কিন্তু ওর নানা নানুকে অনেক মিস করছিল। আর এদিকে আব্বা আম্মাও কিন্তু বলছিল যে গ্রাম দিয়ে ঘুরে যা, কিন্তু ইয়াহিয়ার যেহেতু মাদ্রাসা আছে আমি কিন্তু কোনোভাবেই মানে পসিবল ছিল না। তো আমি বলছিলাম যে তোমরাই চলে আসো। তো আব্বা আম্মা কিন্তু এই যে শুক্রবারে চলে এসেছে। এখন আমি কি রান্না করবো সেটাই বুঝতে পারছিলাম না। তো এখন দেখি যে আপনাদের ভাইয়া দুপুরবেলা শ্বশুর শাশুড়ির জন্য এই লাল মুরগি, যেটাকে বলে কক মুরগি, শক্ত অনেক, সেটা নিয়ে আসছে। আর এটা কিন্তু আমার বাবা মার অনেক পছন্দ, বিশেষ করে আমারও অনেক পছন্দ। এটার চামড়াটা খেতে যে কী স্বাদ বলে বোঝানো যাবে না। তো চলুন তাহলে রান্নায় চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ইয়াহিয়াস মম কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলুন তাহলে কক মুরগিটা আমি যেভাবে রান্না করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আজকে কিন্তু একটা টিপস আছে খুবই ছোট, যেটা আপনাদের জন্য অনেক উপকার হতে পারে। তো আমি কিন্তু আগে সরিষার তেল হালকা করে গরম, মানে পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে মানে ভেজে নিয়েছি। এরপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু একসাথে ব্লেন্ড করা ছিল, সেটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি মশলাটা। তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে মুরগির যে তেলটা থাকে ওইটা কিন্তু মশলার সাথেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দেড় টেবিল চা চামচ শুকনা গুঁড়া মরিচ, আর দিয়ে দিয়েছি এক টেবিল চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে কিন্তু মশলাটা অনেক ভালোভাবে কষাতে হবে। আমি কিন্তু চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। যখন তেলটা মানে মশলার উপরে চলে আসছে তখন কিন্তু এই যে কক মুরগি বা লাল মুরগিটা কিন্তু দিয়ে দিয়েছি। বিশ্বাস করেন এই মুরগির চামড়া খেতে আমার এত ভালো লাগে, আর এই মুরগিটায় প্রচুর তেল থাকে, যার কারণে এটার টেস্ট কিন্তু অনেক হয়। একটাই সমস্যা, এটা হচ্ছে অনেক জাল দিতে হয়, কারণ মুরগিটা অনেক শক্ত থাকে, লেয়ার মুরগি। যাই হোক, এটা কিন্তু খেতে প্রায় দেশি মুরগির মতোই লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মুরগিতে কিন্তু মশলার সাথে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক চিমটির একটু বেশি চিনি, যাতে মুরগিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু আরেকটা টিপস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে যদি এইভাবে ব্লেন্ডার করে আপনি দিয়ে দেন, দেখবেন যে এই মুরগিটা বা গরুর মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর গ্রেভিটাও কিন্তু অনেক মজার হয়। আর বিশ্বাস করেন এই মুরগিটা কিন্তু আমি ত্রিশ থেকে চল্লিশ মিনিট কষিয়ে নিয়েছি, আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু ইয়াহিয়া যেহেতু আলু পছন্দ করে, আমাদের বাসায় প্রায় অনেক মেম্বারই কিন্তু আলু ছাড়া কোনো মাংসই খেতে চায় না। তো আমি কিন্তু তিন থেকে চারটা আলু দিয়ে দিয়েছি, আরও পাঁচ দশ মিনিট আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি প্রায় কড়াই ভর্তি করে পানি। এখানে অনেকটাই কিন্তু কম দেখাচ্ছে, অনেকটাই শুকিয়ে গেছে। এই মুরগিটা রান্না করতে আমার প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে, তাও কিন্তু পুরোপুরিভাবে মানে মাংসটা একদম সফট হয়নি। তো অনেকটাই কিন্তু পানিটা শুকিয়ে আসছে।
আর আমি কিন্তু এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর ইয়াহিয়া যেহেতু বা আমাদের বাসায় প্রত্যেকটা মানুষই কিন্তু একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, তার জন্য আমি কিন্তু যথেষ্ট পরিমাণ ঝোল রেখেছি। আর নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে। এই গরম মশলার গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আসছে। আর বিশ্বাস করেন এই তরকারিটা এত মজা হয়েছে বলে বোঝানো যাবে না, সবাই তো প্রশংসায় পঞ্চমুখ আলহামদুলিল্লাহ। তো এরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো এই তো দুপুরের রান্না শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।